রাষ্ট্রপতি সাহাবুদ্দিন সাহেবের বাড়ি। আচ্ছা কন, এই ভদ্রলোক আল্লাহ ওনার বেহেশত নসিব করুক, কারণ উনি তো নেই, ওনার বদনাম করা এখন যাবে না। কিন্তু আমি ওই আসছিলাম গ্রামে বিভিন্ন কাজে আসি, এখন আমাকে একজন দেখা যাচ্ছে এটা রাষ্ট্রপতি সাহাবুদ্দিনের বাড়ি, এটা এলাকাবাসী পাইছে। আচ্ছা আচ্ছা, আপনি সাহাবুদ্দিন, রাষ্ট্রপতি সাহাবুদ্দিন সাহেবের বংশধরের কেউ?
জি,
আচ্ছা, উনি এলাকার জন্য কিছু করে নাই?
এলাকার জন্য এই যে দেখতে গেছেন কি করবো রাস্তা
আপনারা কি দাবি দেওয়া জানাইছিলেন এলাকাবাসী? রাষ্ট্রপতির তো একটা বিশেষ ক্ষমতা, একটা পাওয়ার, একটা সিগনেচারের একটা তো প্রভাব আছে। উনি ইচ্ছা করলে তো উনি যদি এলাকায় বড় হয়ে থাকেন তাহলে উনি ওনার কি কিছু দায়িত্ব ছিল না করা করার? আপনারা কি আবদার দিছিলেন নি? না আপনারও দোষ আছে, দেন নাই?
না, আমরা আপডেট দিচ্ছি।
করছে, একটা হাসপাতাল করছে।
এই রাস্তাঘাট কি কিছু উন্নয়ন করছিল না ওনারা বলে?
হ্যাঁ, এটা রাস্তা আগে খারাপ ছিল তখন।
এই রাস্তাটা কি উনি করে দিছিল?
না, উনি নিজে বলে নাই, উনি একবার আসছিল, এই যে এই সময় বিচারপতি ছিল।
হুম,
হ্যাঁ, উনি বাড়িতে আসার আগে রাস্তাটা হয়েছিল এটা।
আচ্ছা, আর রাষ্ট্রপতি হওয়ার পরে কিছু হয় না?
না, কিছু
হ্যাঁ, আপনি কি এলাকা? রাষ্ট্রপতি সাহাবুদ্দিন সাহেবের বাড়ি আপনার ওটুর ভিতরে যে দেখা যা। আচ্ছা, উনি কিছুই করে নাই আশেপাশে চারদিকে জন্য উন্নয়ন? এটা রাষ্ট্রপতির এলাকা, মানে আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশের রাষ্ট্রপতির বাড়ির সাইড, হ্যাঁ
না, ওনা তো বাড়িতে কিছু করে নাই।
করে নাই, কারণটা কি? উনি কি এলাকায় বড় হয় নাই?
বড় হয়েছে।
এটা কি করার দরকার? ধরেন একটা লোক যদি আইসা বলে যদি সাহাবুদ্দিন সাহেবের বাড়িতে আছি, আচ্ছা এখন ধরেন এই যে এই যে চিত্রটা, হ্যাঁ চারদিকে দেখেন, হুম, তা আপনারা এই এলাকাবাসী হিসেবে কোনো দাবি দেওয়া দেন নাই?
দাবি দিলে দাবি করছে না তো।
করছে না
এই তো খালি ফাড়িটা করছে।
কি পুলিশ বাড়ি? যাই হোক, রাষ্ট্রপতি যিনি আছেন এটা হলো ওনার এখন তো অবস্থা আরেকটা, কিন্তু আমি অত যে আমাকে একজন বলতেছে আর কি যে এটা রাষ্ট্রপতি সাহাবুদ্দিনের বাড়ি, এই পুরো এরিয়াটা ওইদিকে ভিতরে গড়, কিন্তু মানে চারপাশের কিছুটা অন্তত উন্নয়ন করা দরকার নিজ দায়িত্বে। এলাকাবাসী অনেক আশাহত। হ্যাঁ, এই যে পুরোটা, এই সাইডটাও কি ওনার এরিয়ায়? এই সাইডটাও কি ওনার? আপনাদের এরিয়াই না? আপনারা এখন বাহ, হ্যাঁ
উনি থাকেন সাথে এটা পরেরটা ওই যে।
কোনটা ওই করতো না এই বাঙ্গাটা, এখন কেউ থাকে না?
হ্যাঁ, না থাকে, বাইশ তালা থাকে। বাইশ তালা ধরতে গেলে ওনার ওনার সব সবটাই ছেলে মেয়ে তো বাইরে থাকে, একজন থাকে দেশে, বাসায় থাকে।
আর ওনার ছেলে মেয়ে, ওনার ছেলে মেয়ে সবাই বাইরে, এরা আসে না। এরা রাষ্ট্রপতি, আমরা তো বহু জায়গায় গেলাম জীবনে, কিন্তু আমি অবাক হয়ে গেলাম, আমার একজন থামাইছে রাষ্ট্রপতি সাহাবুদ্দিনের বাড়ি দিকে যান, চারপাশ দেখলাম, আমি মর্মাহত। আশা করি ভবিষ্যতে রাষ্ট্রপতিরা যে এলাকায় জন্ম নেন, এলাকাবাসী অনেক দাবি দেওয়া থাকে, একটু কিছু কইরেন কেমন?